Hello everyone, আজকের ভিডিওটা অনেক দুঃখের সহিত তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বুধবার, এখন সকালবেলা প্রিয়াংশুকে দিতে এসেছি স্কুলে। তো এখন স্কুলে দিয়ে আমরা আর কি বাড়ি ফিরছি হেঁটে হেঁটে। আজকে স্কুলে অনেক লেট হয়ে গেছে, কেননা বিশেষ কারণে আমরা স্কুলে ছিলাম আর কি সবাই, তো একটু লেটেই বাড়িতে যে ফিরছি আর কি। তো এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে ভাবতেও পারিনি, মানে দুর্ঘটনাটা এতটাই মর্মান্তিক যে কি বলবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আমি একটু পরেই তোমাদেরকে সব খুলে বলবো। তো বন্ধুরা সঙ্গে থাকো। না, ওরা ভাবছে রিপোর্টাররা তো আসবে নিশ্চয়ই।
হ্যাঁ আসবে, যেভাবে হোক বেলায় হোক যখনই হোক আসবে।
আসবে, ছুটির টাইমেই দেখবে আসবে।
রিপোর্টারে এসে না মিডিয়ায় এসে আগে জিজ্ঞেস করেছিল আপনার স্কুলের জন্য মানে বাসের জন্য কি শোক জ্ঞাপন করলেন।
তো সঙ্গে দেখো অর্পিতাও আছে। তো আরও আমরা ছিলাম অনেক কজন। তো তারপর সবাই একে একে যার যার রাস্তায় শেষে চলে গেল। আর অর্পিতা তো আমাদের ওই দিকটা দিয়ে যাবে, তো আমরা তিনজন মিলেই হেঁটে হেঁটে ফিরছি আর কি বাড়িতে। চলে এলাম বাড়িতে। আর এই দেখো একটা মানি প্ল্যান্ট একটা বাড়িতে কেটে কেটে ফেলছিল, ওখান থেকে নিয়েছি, আমি নিয়েছি, অর্পিতা নিয়েছে। তো আজকে আবার স্কুলে তাড়াতাড়ি যেতে হবে। এত বড় একটা ভয়ঙ্কর দুর্ঘটনা, মানে মনে পড়লেই খুব খারাপ লাগছে। হ্যাঁ, স্কুল হচ্ছে, স্কুলকে যা সব ঝাড়া হলো। তো বন্ধুরা বাড়িতে আসতে আসতে প্রায় 8:10 হয়ে গেছে, আর ত্রিনয়ন বেরোবে 9টার সময়। তো ত্রিনয়নের টিফিন করে দিতে হবে দুবারের, ওর জলখাবার আছে। তো তাড়াহুড়ো করে প্রথমে রান্নাঘরে এসে রান্নাঘরটা দেখো প্রিয়াংশু টিফিন করে একটু অগোছালো হয়েছিল, সেটা সব ঠিকঠাক করে নিলাম। করে নিয়ে একটু গরম জল করেই রেখে গিয়েছিলাম ওদের জন্য, ওরা কেউ গরম জল খায়নি। তো দেখছি আমি আবার একটু জলটা গরম করে ত্রিনয়নকে দিয়ে দিলাম। দিয়ে কেননা ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো ত্রিনয়নও ধরো সবসময় বাড়ির বাইরে, তো যার জন্য একটু হালকা হালকা ঠান্ডা লেগে গেছে, যার জন্য একটু গরম জল দিলাম। আর তুলসী পাতা মধু আমি রেডি করেই রেখে গিয়েছিলাম। তো ওরা ঠান্ডা জল খেয়ে তুলসী পাতা মধু খেয়েছে, গরম জলটা আর খেয়াল করেনি। ফ্লাক্সে ঢালিনি আমি আর।
তো যাই হোক, তারপরে দেখো ত্রিনয়নের জন্য আমি এখানে ম্যাগি বসিয়ে দিলাম। তো ভাবছি একটু সবজি দিয়ে ম্যাগি ফ্রাই করে দেবো, তো যার জন্য ম্যাগিটা বয়েল করতে দিয়ে দিলাম ফটাফট। তো একটা বারের টিফিনের জন্য ম্যাগি দেবো, আর আরেকবারের জন্য রুটি আর তার সাথে দেখি সবজি করব বা কিছু ফ্রাই করে দেবো। আর এই মানি প্ল্যান্টটা রাস্তায় আস্তে আস্তে দেখছি একটা বাড়ির থেকে কেটে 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 ফেলছে, তো ওখান থেকে আমি একটা ডাল নিয়ে এলাম। তো রান্নাঘরেও আমি রেখেছিলাম, আগে দেখেছিলে তোমরা, তো ওইগুলো না কেমন নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, তো এটা পেলাম, এটা এনে আবার রেখে দিলাম। জলে ইয়ে করে কাটিং করে জলের ভেতরে রেখে দিলাম, যদি শেকড় বেরোয় তাহলে ধরো ভালো, এই আর কি। তো সিঙ্ক আর গ্যাস ওভেনের মাঝখানে একটা গ্রিন প্ল্যান্ট রাখা ভালো, এটা আমি শুনেছি, তো যার জন্যই আমি রাখার চেষ্টা করি। তো ম্যাগিটা বয়েল হচ্ছে, আর এদিকে ধরো যেটা বলছিলাম আর কি, খুবই একটা মর্মান্তিক ঘটনা। কালকে সন্ধ্যের থেকে ধরো আমি শুনেছি, তারপর থেকেই মানে মনটা একদমই ভালো নেই। তো স্কুলেরই ঘটনা, তো স্কুলে গিয়ে আরও ধরো সবার সঙ্গে কথা হলো, ইয়ে হলো, তো সেটাই হাজব্যান্ডকে এখানে গল্প করছিলাম কি হলো না হলো বা ছুটির সময় কি হবে, ওইসবই গল্প করছি আর কাজ করছি। তারপর দেখো আটাটা বার করে নিলাম, এবার হচ্ছে রুটি করে নেব। তো একটুও বসার সময় নেই, কেননা বললাম না এত লেট করে এসেছি স্কুল থেকে, বিশেষ কারণে লেট হয়ে গেছে, সেটা আগে তোমরা ভিডিওটা পুরোটা দেখলে তোমরা জানতে পারবে। তো বাড়িতে এসে ধরো তাড়াহুড়ো করে এবার কাজগুলো করছি। তো সবার আগেই জলখাবার আর হচ্ছে ত্রিনয়নের টিফিন। তো জলখাবারে একবারে রুটি হয়ে যাবে, আর ত্রিনয়নকে টিফিনেও একটা টাইমের জন্য রুটি দিয়ে দেবো, আর ওদিকে ম্যাগি বয়েল হচ্ছে, তো ভেজিটেবল দিয়ে ফ্রাই করে ম্যাগিটা দিয়ে দেবো। আর দেখি দুপুরের জন্য কি কি করে যেতে পারি আমি আর কি। তো ম্যাগিটা বয়েল হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। এবার ভেজিটেবলগুলো ফ্রিজ থেকে বার করে এনে এবার তাড়াতাড়ি করে কাটিং করে নেব। কাটিং করে সরি কেটে নেব, কেটে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার তেলে দিয়ে দেবো। তো সবজির মধ্যে আমি দিচ্ছি এখানে পেঁয়াজ কলি দেবো, বিনস দেবো, ক্যাপসিকাম দেবো, আর গাজর দিলাম না, আর টমেটো দেবো, আর একটুখানি ম্যাগি মশলা দিয়ে দেবো ওপর থেকে, আর পেঁয়াজ দেবো একটুখানি, দিয়ে ফ্রাই করে দেবো। তো বেশ ভালো লাগে আর কি খেতে। তো শুধু শুধু ম্যাগি ফ্রাই কেমন লাগে মশলা দিয়ে বলো? তো যেহেতু সবজিগুলো আছে তার জন্য আমি সবজি দিয়েই বানিয়ে দিচ্ছি, একটু হেলদিও হবে। এমনিতে ম্যাগি খাওয়া ঠিক না, কিন্তু আজকে তাড়াতাড়ির জন্য আমি ম্যাগি করে দিলাম, নাহলে অন্য কিছু করে দিতাম। তো একদমই সময় নেই, আবার স্কুলেও আজকে তাড়াতাড়ি যেতে হবে, আজকে 10টা 15-র মধ্যে বেরোনোর কথা আছে, তো যার জন্য সময় নেই একদম, ওই জন্য তাড়াতাড়ি করে করে দিচ্ছি। আর ত্রিনয়ন তো 9টার মধ্যে বেরোবে, মানে 1 ঘন্টাও আমার হাতে সময় নেই, তার মধ্যে এত কিছু করে ওকে দিতে হবে। আর দুপুরে রান্নার জন্য দেখি কি কি করে রেখে যেতে পারি। ফ্রিজে মাছ আছে, মাছটাও বার করে রেখে যাব। হয়তো মাছ করে যেতে পারবো না, মাছটা এসেই আমাকে করতে হবে, কেননা টাইম খুব শর্ট, এই আর কি। তো চলো সবজিগুলো কেটে নিয়েছি, আর তেলে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম আর বিনস দিয়ে দিলাম, তারপরে দেবো ক্যাপসিকাম, আর এদিকে টমেটোটাও কেটে নিচ্ছি। তো মাঝে মাঝে এমন কিছু ঘটনার সম্মুখীন আমাদের হতে হয় যে কি বলবো, যেটা কখনো মনে মুখেও ভাবি না, সেই সব ঘটনাগুলো আমাদের জীবনে ঘটে। তো সেগুলোরও মানে সেই সব ঘটনারও সামনাসামনি আমাদেরকে হতে হয়। তো তাই ভাবছি যে এইরকম দিন যেন ভগবান কাউকে না দেয়, যা ঘটনাটা ঘটে গেছে এইরকম যেন কারোর ওপর দিয়ে এত বড় দুর্ঘটনা যেন না হয় কারোর ওপরে, এটাই মানে মনে মনে তখন ভাবছিলাম। দিয়ে তারপর দেখো কুর্তিটা ছেড়ে নিলাম, কেননা প্রচণ্ড গরম লাগছিলো আর একে হেঁটে হেঁটে এসেছি। তারপর চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে নাইটি পরে নিলাম। আর এদিকে আমি বিছানাটাও ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। হাজব্যান্ড বিছানা তুলেছিল, তারপরে আমি আমার মতন করে একটু গুছিয়ে নিলাম। নিয়ে আবারও রান্নাঘরে এদিকে দেখো ম্যাগিটা দিয়ে দিলাম, সবজিগুলো ভাজা হয়ে গেছে। এই ম্যাগিটা নেড়ে নেড়ে চেড়ে ওপর থেকে একটু ম্যাগি মশলা দিয়ে দেবো আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, তো ব্যাস হয়ে যাবে। তো তারপর এদিকে চাটু বসিয়ে দিলাম, রুটি করব, আর ম্যাগির কড়াইটা পাশের গ্যাসে বসিয়ে দিলাম। এবার ফটাফট রুটি ভেজে নেব। রুটিটা বেশি করেই ভাজবো, একবারে জলখাবারও আমাদের হয়ে যাবে। তো চলো আটাটা তো মেখেই রেখেছিলাম, তোমরা দেখলে। তো তাড়াহুড়ো করে যে কিভাবে কাজ করতে হয়, মনে হয় যেন দুটো হাতে তখন হচ্ছে না, মনে হয় আরও দু চারটে হাত থাকলে ভালো হতো। তো এমনিতেই বলে মেয়েদেরকে দশভুজা, তো সত্যিই মাঝে মাঝে 10টা হাত বার করেই যেন কাজ করতে হয়, এরকম ব্যাপার। যেমন আমার এখনকার পরিস্থিতি, মনে হচ্ছে দুটো হাতও কম পড়ে যাচ্ছে, তো দুটো হাতেই দশভুজা হয়ে গিয়েছি, চারিদিক সামলাতে হচ্ছে। তো ক্যামেরাতে তো সব কিছু চারিদিকটা দেখানো সম্ভব নয়, ক্যামেরা সেট করতেও একটা সময় নষ্ট হয়। রান্নার কাজ হচ্ছে, ওইদিকে বেডরুমে বিছানা তোলা হলো, ত্রিনয়নের ঘর গোছানো হলো, তার মাঝখানে আবার ঘরটা ঝাড় দেওয়া হলো, কেননা দিদির একবার মিস কল দেখলাম কাজের দিদির, তো যদি না আসে আমি আর কল ব্যাক করতে পারিনি। তো যার জন্য সকালে তো একবার ঝাড়ু লাগিয়ে দিয়েছি, আরেকবার ধরো ভালো করে ঝাড়ু লাগিয়ে দিলাম। তো এবার ভাবছি যে রুটিটা করেই ঘরটা মুছে নেব। তো এই ভাবতে ভাবতেই ত্রিনয়নের টিফিন টিফিন গুছিয়ে ত্রিনয়ন বেরিয়ে যাওয়ার মুহূর্তেই দেখবো দিদি চলে এসছে। তো তারপরে আর ঘর আমাকে মুছতে হয় না আর কি। তো এইরকম হচ্ছে ব্যাপার। তো সেই জন্যই বলে 10 হাতে দশভুজা। তো মানে কাজ করার সময় একদম মানে ঘড়ির কাঁটার সঙ্গে মানে পাল্লা দিয়ে কাজ করতে হয় আর কি। আর আজকে আরও তাড়াহুড়ো আছে, যেহেতু তাড়াতাড়ি করে স্কুলে আনতে যাবো। অন্যদিন ধরো 10:30টায় বেরোলেও হয়, আজকে 15 মিনিট আগে বেরোবো, আর তারপর ওইদিকে আধ ঘন্টা কোথায় 40-45 মিনিট লেট করে স্কুল থেকে এসেছি। তো যার জন্য বুঝতেই পারছো কতটা সময় আমার নষ্ট হলো। আর স্নান পুজো তো ওটা আমি অবশ্যই করে যাই, গোপাল তুলে গিয়েছি আজকে দ্বাদশী, তো যার জন্য আজকে ঠিক টাইমে 6:30টার মধ্যেই দই চিড়ের ভোগও লাগিয়ে দিয়েছি, লাগিয়ে টাগিয়ে তারপর আমি গিয়েছি আর কি।
তো এই হচ্ছে ব্যাপার। কালকে ছিল তুলসী বিবাহ প্লাস একাদশী, তো সেই ভিডিওটা কালকে আসবে, আজকে আর শেয়ার করলাম না। আজকে আমার এই ভিডিওটাই আমি আগে শেয়ার করলাম তোমাদেরকে আপডেটটা দেওয়ার জন্য। তো দেখো রুটিগুলো সব হয়ে গেছে, রুটি হয়ে গেছে, আর এদিকে এই দেখো ম্যাগিটাও হয়ে গেছে। আর ত্রিনয়নকে এখানে জলখাবারে মুসলি দিয়ে দিচ্ছি। ও বললো মা রুটি খেয়ে যাবো না, তো যার জন্য দুধ দিয়ে মুসলি দিয়ে দিলাম। আর এই দেখো ম্যাগিটা ফ্রাই করা হয়ে গেছে, ম্যাগিটা রেডি, রুটিও হয়ে গেছে। আর রুটির সাথে এখানে আমি দেখো মোটা মোটা করে আলু ভাজা করে নিচ্ছি। তো এতে একটু একদম কুচি কুচি করে টমেটো দিয়ে দেবো, গোলমরিচ ওপর থেকে ছড়িয়ে দেবো, তো বেশ ভালো লাগে আর কি রুটির সাথে খেতে, একটা সবজির মতন হয়ে যায়। আর একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো তারপর ত্রিনয়ন বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর আমি দুপুরের জন্য এখানে দেখো একটা সবজি বসিয়েছি। কড়াইয়ে তেজপাতা, কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম হচ্ছে কি বলে ওটাকে, নামটা ভুলে যাচ্ছি, যাই হোক পরে রাঁধুনি ফোড়ন দিয়ে এখানে আলু মানে সব রকম সবজি দিয়ে করছি আর কি, সিম, বেগুন, ঝিঙে, পটল, আলু সব কিছু দিয়ে। এর ভেতরে টমেটো দেবো, একটু আদা বাটা দেবো আর একটু গুঁড়ো মশলা দেবো, দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে একদম জল ছাড়া রান্না করবো। আর ওইদিকে আমার ভাতটাও ফুটে গেছে, ভাত হয়ে গেছে। তারপরে দেবো পেঁয়াজ কলি। তো হাজব্যান্ড বললো ছোটো মাছ আনবে, তো পরে ছোটো মাছ ভেজে দিয়ে দেবো।
তো বন্ধুরা, একটা খুব দুঃখজনক খবর, আমি এখন প্রিয়াংশুকে আনতে যাব। খুবই একটা স্যাড নিউজ। তো কি বলবো আর তোমাদেরকে, তোমরা নিশ্চয়ই নিউজে কাল থেকে দেখছো। ঘটনাটা কালকে স্কুল ছুটি হওয়ার পর প্রিয়াংশুদের স্কুলেরই একটা বাচ্চা, প্রিয়াংশুদের ক্লাসে, প্রিয়াংশু এ সেকশন, ও হচ্ছে বি সেকশন, আর ক্লাস 3-তে ওরা একই সেকশনে পড়াশোনা করেছে। তো ক্লাস 3-তে প্রিয়াংশু বিতে ছিল, তো আয়ুষ পাইন বলে ছেলেটার নাম, তো প্রিয়াংশুর সাথেই ছিল ক্লাস 3-তে। ক্লাস 4-এ সেকশন আলাদা হয়ে গেছে আর কি। তো যাই হোক, তো কালকে বা স্কুল থেকে ওর মা স্কুটিতে করে বাড়ি নিয়ে যেত। তো কালকে যেখান দিয়ে নিয়ে যাচ্ছিল, সল্টলেক দিয়ে নিয়ে যাচ্ছিল, যেটা শোনা কথা যে রোজ রোজ নাকি ওই রাস্তাতে যায় না, কোনো কারণের জন্য ওই রাস্তাতে গিয়েছিল। তো সামনে আবার একটা দেড় থেকে 2 বছরের একটা বাচ্চা বসানো ছিল, যেটা হচ্ছে আয়ুষের কাকার মেয়ে। হয়তো বলেছে চল দাদাকে আনতে যাচ্ছি, তুই চল আমার সাথে, এরকম হয় না। ও ছিল আর পেছনে আয়ুষ ছিল, আর ওর মা স্কুটি চালাচ্ছিল। তো তারপর ওই সল্টলেকে 1 নম্বর গেটের সামনে সম্ভবত সবই শোনা কথা। তো তবে নিউজেও বলছে কিন্তু উল্টোডাঙা সল্টলেক এরকম বলছে। তো ওখানেই দুটো বাস রেষারেষি করে একটা বাস আরেকটা বাসকে ক্রস করতে গিয়ে ওই বাসটা একদম পুরো ওদের স্কুটিতে ধাক্কা মারে। আয়ুষ তো সঙ্গে সঙ্গে পড়ে যায়।
তো সঙ্গে সঙ্গে মাথা ফাতা ফেটে যাওয়া হয়, সামনের বাচ্চাটাও একদম মানে অবস্থা খুব খারাপ। তো তারপর ওখানে প্রায় 10 মিনিট ধরে পড়ে থাকে, কোনো পুলিশরা হেল্প করে না। পুলিশ বলে এটা আমার আন্ডারে না, এই ধরনের কথাবার্তা বলে, যা হয় আর কি, হয় আর কি। তারপরে ওর মা হয়তো কারো হেল্প নিয়ে, মা তখন একা, আর মার হাতে মানে সন্তান মৃত্যুসজ্জার লড়াই করছে, ভাবো মানে কথাটা ভেবে এতটা খারাপ লাগছে। প্রথমে শিশু হাসপাতাল, তারপর ওখান থেকে আরেকটা হাসপাতাল, সেখান থেকে পার্ক স্ট্রিট, কোনো জায়গায় ভর্তি নেয়নি, ট্রিটমেন্ট করেনি। ভাবো, হয়তো যদি সঙ্গে সঙ্গে ওকে অ্যাডমিট করে নিত হয়তো কিছু করা যেত। 3টে হাসপাতাল ঘুরেও ভর্তি নেয়নি। তারপর তো মানে ওই ধরো তখনই অবস্থা আশঙ্কাজনক। তারপর ওই ধরো হাসপাতাল হাসপাতাল ঘুরতে ঘুরতে ও এক্সপায়ার করে যায়। আর ওর যে বোনটা, ছোট বোনটা, ও শোনা যাচ্ছে কালকে রাত্রি মারা গেছে। ও আশঙ্কাজনক অবস্থায় ভর্তি ছিল, ও মারা গেছে। তো এতটা দুঃখজনক ঘটনা না যে কি বলবো। তো আমার কালকের ভিডিও আজকে পোস্ট করবো বলে আমি এডিট করে রেখেছি, কালকে ভিডিও পোস্ট করতে পারিনি, কিন্তু সেই ভিডিওটা আমি আজকে দেবো না, অন্যদিন দেবো। তো এই ভিডিওটাই আমার মনে হলো আজকে শেয়ার করি আজকের ভিডিওটা। তো এতটা দুঃখজনক। তো আমরা সবাই মানে স্কুলে এখন যাচ্ছি। তো কি বলবো। আর সুমি, আমি জানতাম না ঘটনাটা, ধরো 12:30 নাগাদ হয়, আমি জানতাম না। সন্ধেবেলা আমাকে সুমি ফোন করে, আমাকে মানে আমার ফোনটা হাজব্যান্ডের কাছে ছিল, তো ও নিচে থাকে, সুমি তখন ওকে জানায়। ও ওপরে এসে, প্রিয়াংশু তখন ডাইনিংয়েই ছিল, এসে বলে এরকম একটা ব্যাপার। তো সঙ্গে সঙ্গে নিউজ চালায়, নিউজে দেখি ওর ছবিটাই দেখাচ্ছে আর এইভাবে নিউজ চলছে। প্রিয়াংশু তো মানে কান্না করে অবস্থা খারাপ, প্রত্যেকটা বাচ্চা যারাই ওর বন্ধু ছিল তো তাদেরই সব কান্নাকাটি করছে, বুঝতেই পারছো বাচ্চাদের তো দুঃখটা আরও বেশি হয়। তো তারপর থেকে আমারও মানে প্রিয়াংশুর কান্নাকাটি দেখে আমার এত খারাপ লাগছে, আমি নিজেকে সামলাতে পারছি না। আর একটা মা তো, একটা মার ব্যথাটা তো বুঝি বলো, ওইভাবে মৃত্যুসজ্জায় বাচ্চাটা লড়ছে, তাকে নিয়ে নিয়ে হাসপাতাল থেকে ওই হাসপাতালে দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছে একটু ট্রিটমেন্টের জন্য। যদি কিছু হতো, হয়তো কোনো জায়গায় ফ্র্যাকচার থাকতো বা কোনো শরীরের কোনো অঙ্গ হয়তো খারাপ থাকতো, তবুও যদি বাঁচতো, প্রাণটা যদি বেঁচে যেত, এটাই তো। তো ওর মার উপর দিয়ে যে কী গেছে বা কি যাচ্ছে, খুবই দুঃখজনক ব্যাপার। তো আমরা ভেবেছিলাম যাবো, কিন্তু হচ্ছে কালকে রাত্রেই পোস্টমর্টম করার পর ছেড়ে দিয়েছে, তারপরেই ধরো সৎকার যা হওয়ার হয়েছে। তো এখন স্কুলে যাব, স্কুল থেকে ওর একটা ছবি বার করা হয়েছে, তো ছবিটা রাখা হবে, সবাই ফুল মালা এগুলো দেয়া হবে। তো আর স্কুল থেকে সকালে দিয়ে এলাম, তারপর 9:30 নাগাদ আমি মেসেজ দেখছি স্কুল কালকে ছুটি ডিক্লেয়ার করেছে আয়ুষের জন্যই। খুব মানে একটা দুঃখজনক একটা মর্মান্তিক ঘটনা। তো চলো এখন স্কুলে যাব, তো সবাই মিলে ফুল মালা মোমবাতি এগুলো নেওয়া হবে। তো বাচ্চাদেরকে দিয়েও দেওয়াবো ওদের ছাড়লে, তো ওদের শোক পালন করালো, পেয়ারের আগে ওদেরকে বলে শোক পালন হলো, এই আর কি। তো চলো সঙ্গে থাকো, প্রিয়াংশুকে নিয়ে আসি।
তো তারপর দেখো সবজিটা হয়ে গেছে। তো হাজব্যান্ড বললো হয় চিংড়ি মাছ আনবে বা চুনো মাছ আনবে, তো যেটাই আনুক পরে ফ্রাই করে দিয়ে দেবো স্কুল থেকে এসে। আর এখানে ফ্রিজের মাছটা বার করে আমি রেখে চলে গেলাম জানলা টানলা বন্ধ করে।
এইখানে তুই এইখানে বসে বসে বসেনি আজকে, আজকে বুধবার।
এইখানটায় বসে গাছে, আম গাছে বৃহস্পতিবার হলে বসে।
প্রিয়াঙ্কাকে দেখি যদি প্রিয়াঙ্কা আসবে।
জিজ্ঞেস করে একটা মালা আনতে পারবে কিনা।
না, বিকেলে একটা ফোন করেছিল।
রাজুদা, এটা খুশি হওয়ার মতো ঘটনা।
এটা খুশি হওয়ার ঘটনা।
এই সকালে এত কাই কিছু করতে
বলো না, আমাদের কাইকিচিরও কিছুটা জিনিস হয়েছে, আমরা ওখানে চিৎকার করছিলাম।
এটা খুশি হওয়ার মতন তো পরিস্থিতি নয়, একটা মায়ের কোল ফাঁকা হয়ে যাওয়া খুশি হওয়ার মতন পরিস্থিতি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আয়ুষ পাই আর আমাদের মধ্যে নেই। এখানে প্রিয়াংশু, মধুমিতা, তারপর আশপ্রিয়া আরও সবাই মিলে মোমবাতি আর ওকে মালা পরালো, ফুল দেওয়া হলো, আমরা সবাই ফুল দিলাম, ধূপকাঠিও আনা হয়েছে। তো সবাই করেছে, সব গার্জেনরা। তো যাই হোক, মার কোল ফাঁকা করে আয়ুষ চলে গেল। একটা ছোট্ট শিশু দুর্ঘটনার বলি হয়ে গেল। মানে এতটাই দুঃখজনক ঘটনা যে তোমাদেরকে কি বলবো। তোমরা অনেকেই নিউজে দেখেছো, কালকে বিকেল থেকে নিউজটা চলছে আর কি। তো সবাই শোকাহত, গোটা স্কুল, তারপর টিচাররা বলো, সবাই সবাই স্কুলের স্টাফরা বলো, সবাই খুব দুঃখিত। আর খুব ভালো ছেলে ছিল আয়ুষ। তো সব বাচ্চাদেরকে আমরা নিলাম, বার করলাম আর কি I card দিয়ে। তো তারপর লিপি আর আরেকজন গেল, ওরা সব ফুল টুল ওগুলো নিয়ে এলো, ধূপকাঠি মোমবাতি। তারপরে দেখো ওদের দিয়ে সবাই দেয়ালাম আর কি। তো মানে এতটাই খারাপ লাগছে যে কিছু বলার নেই, আর মানে কি বলবো তোমাদেরকে, আমার বলার কোনো ভাষা নেই। আর আয়ুষের দাদাও এই স্কুলে পড়ে, ও ক্লাস 9-এ পড়ে। তো পেছনে ওর দাদার বন্ধুরা সব ছিল, ওরা বলছিল কালকে রাত্রি 11টা নাগাদ পোস্টমর্টম করার পর তারপর বাড়িতে নিয়ে আসে, তারপর কাজ হয় আর কি।
তো বন্ধুরা প্রিয়াংশুকে জাস্ট নিয়ে এলাম, তো আর স্কুলে যেটুকু পেরেছি তুলে ধরেছি। তো বাচ্চাটার ছবিটা না, ওটা I card থেকে, ওদের যে I card থাকে, I card থেকে ওটাকে বড় করেছে, জুম করেছে, যার জন্য হেজি হয়ে গেছে, অতটা ক্লিয়ার আসেনি। আর কারো কাছে ওর ছবিও সেরকম নেই। আর ওর যারা খুব ক্লোজ ফ্রেন্ড, হয়তো ফেসবুক আইডি জানলে পাওয়া যেত, মানে ওর মার ফেসবুক আইডি থেকে হয়তো পাওয়া যেত, কিন্তু ক্লোজ ফ্রেন্ডরা আজকে অনেকেই স্কুলে আসেনি, সবাই শোকাহত, বুঝতেই পারছো। এরকম একজন, মানে যার সাথে বসে কালকেও ক্লাস করেছে, টিফিন শেয়ার করেছে, গল্প করেছে। কালকে পিটি এক্সাম ছিল ওদের, তো প্রিয়াংশু সঙ্গে দেখা হয়েছিল, এ সেকশন বি সেকশন মিলে পিটি হচ্ছিল। তো প্রিয়াংশু বলেছে মা আমি ওকে, ও যখন সন্ধ্যেবেলা খবরটা শুনছে বলছে মা আজকেই ওর সাথে যেন হাই করলাম, কথা বলার সময় হয়নি, পিটি এক্সাম চলছিল, ও আমাকে হাই দেখালো। তো সেটাই বলছি, যারা ওর ধরো পাশে বসে ওর সাথে টিফিন শেয়ার করে তাদের কতটা দুঃখজনক, এই তো ওর সাথে এত গল্প করে এলাম, এই করলাম, মানে ঘটনাটা একদম মানে পুরো মানে ভেঙে দিয়েছে, কি বলবো আর কি। তো এই বাসে বাসে রেষারেষিতে কত কিছু হয়ে যায়, কি হবে একটা বাসকে ওভারটেক করে হয়তো 5 মিনিট আগে পৌঁছাবে, তাই না? তার জন্য কত প্রাণ চলে যাচ্ছে, কত প্রাণ চলে যাচ্ছে। মুখ্যমন্ত্রী বৈঠক ডেকেছে, জানি না কি হবে। আমার তো মনে হয় এই যে বাসে বাসে রেষারেষি করলেই চারিদিকে তো সিসিটিভি আছে, ট্রাফিক পুলিশ আছে, সবাইকে সজাগ হওয়া দরকার। বাসে বাসে রেষারেষি করলেই সঙ্গে সঙ্গে এমন একটা ফাইন করা দরকার যে এক মাস সে যেই বাস এরকম কাজ করবে, রেষারেষি করবে, এক মাস সেই বাস সঙ্গে সঙ্গে নাম্বার প্লেট নোট করে নিতে হবে, ড্রাইভার অ্যারেস্ট, সেই বাস রাস্তায় নামতে পারবে না এক মাস। এইরকম পানিশমেন্ট রাখা উচিত, তবেই ভয় হবে। নাহলে এই দুদিনের দৌড়াদৌড়ি, ট্রাফিক পুলিশরাও একদম ফুল মুডে চলে এলো, দুদিনের করবে, তারপর যে কাজ শেষ। কেউ কোথাও গুমটিতে বসে, কেউ কোথাও বসে, কেউ চা খাচ্ছে, কেউ ফেসবুক করছে, কেউ গেম খেলছে, কেউ সিগারেট খাচ্ছে, সরি কেউ স্মোকিং করছে, এইসব চলবে। আর যেরকম চলছে বাসে বাসে রেষারেষিও চলবে, আর অসহায় মানুষরা পথের বলি হবে, এই আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আর কিছু বলার নেই আমার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সেফ থেকো। মানে রাস্তায় বেরোতেই ভয় লাগছে। প্রিয়াংশুকে আজকে দিতে গিয়েছে পুরো গলি গলি দিয়ে হেঁটে, ওর বাবাকে বলেছি একদম স্কুটিতে যাবে না, নিয়েও এলাম আমি সঙ্গে করে, আসার সময় অটো করে এলাম, এই আর কি। তো বাচ্চাদের সবার মন খারাপ। চলো টাটা। আচ্ছা বাবা।